রাত তখন প্রায় 12টা ছুঁই ছুঁই। শহরের সব আলো যেন একটু একটু করে ম্লান হতে শুরু করেছে। কিন্তু গলির শেষ বাড়িটা একটা ছোট ভাড়া, তার ভেতরে এখনও জ্বলে আছে একটা লাইট। সেই লাইটে টেবিলের পাশে বসে আছে আরিয়ান, এক তরুণ ছেলে। বয়স 25 হবে। চোখে ক্লান্তি আছে, কিন্তু মনটা অদ্ভুতভাবে স্থির। আরিয়ানের সামনে খোলা ল্যাপটপ, পাশে কিছু নোট, কিছু রাফ স্কেচ, আর টেবিলের কোনায় একটা ছোট্ট কাগজ, যেখানে বড় করে লেখা, চুপ করে কাজ করো, সময় হলে পুরো পৃথিবী জানতে পারবে। এই লাইনটা আরিয়ান প্রতিদিন দেখে, কারণ সে জানে তার জীবনে একটা ভুল সে বহুবার করেছে। সে তার প্রতিটা আইডিয়া, প্রতিটা স্বপ্ন, প্রতিটা পরিকল্পনা সবাইকে বলে বেড়াত। বন্ধু, আত্মীয়, অফিস সহকর্মী, যে পেত তাকেই বলতো। আর মজার ব্যাপার কি জানো? পরিকল্পনা বললেই মানুষ হাসত। কেউ বলতো, ও আবার নতুন কিছু শুরু করছো? কেউ বলতো, এইসব স্বপ্ন দেখে কি হবে? অন্যরা বলতো, তোমার দ্বারা হবে না, এত বড় গেম তোমার না। এভাবে মন্তব্য, বিদ্রুপ, সন্দেহ সব মিলিয়ে তার ভেতরে একটা ভয় তৈরি হয়েছিল, হয়তো সত্যি আমি পারবো না। কিন্তু একদিন সব কিছু বদলে গেল। চোখ খুলে দেওয়া সেই ঘটনা। আরিয়ান কাজ করত একটা ছোট ডিজিটাল মার্কেটিং এজেন্সিতে, জুনিয়র পোস্টে। স্যালারি খুব বেশি না, তবে তার মাথায় একটা নতুন আইডিয়া ছিল। সে একটা প্ল্যাটফর্ম বানাতে চেয়েছিল যেখানে ছোট ব্যবসাগুলোর জন্য সহজ তথ্য এবং সহজ টুল পাওয়া যাবে, যা দিয়ে তারা অনলাইনে নিজের ব্যবসা বড় করতে পারবে। একদিন সে উত্তেজনায় ভরে তার একজন বন্ধুকে বলল, আমি একটা প্ল্যাটফর্ম বানাবো, ছোট ব্যবসাতে সাহায্য করবে, পুরো সিস্টেমটা মাথায় আছে। বন্ধুর প্রতিক্রিয়া? একটা দীর্ঘ হাই তুলল, তারপর বলল, তুই পারবি, বড় বড় কোম্পানি পারে না, তুই পারবি। আর শোন, এইসব স্টার্ট আপ স্বপ্ন দেখে কেউ কিছু করতে পারে না। চাকরি কর, যেটা চলছে সেটা চলতে দে। সেদিন রাতে বাড়ি ফিরে আরিয়ান নিজের ভেতরে একটা অদ্ভুত নীরবতা অনুভব করল। সে বুঝল, পরিকল্পনা সবার সঙ্গে ভাগ করে নেওয়া মানে অনেক সময় নিজের শক্তি নষ্ট করে ফেলা। মানুষ তোমার স্বপ্নের ভেতরে ঢুকে পড়ে, তারপর সন্দেহের বীজ রেখে যায়। তাদের কথা তোমার ভরসাকে ভেঙে দেয়। সেই দিন থেকেই সে একটা সিদ্ধান্ত নিল, আজ থেকে আমি কাউকে কিছু বলবো না, আমি শুধু কাজ করব। নীরবে শুরু। পরের দিন থেকে আরিয়ানের রুটিন বদলে গেল। রাতে সবাই যখন ঘরে ঘুমায়, সে ল্যাপটপ খুলে বসে। ইউটিউব, আর্টিকেল, কোর্স যা পায় শেখে। সে জানে না সামনে কি হবে, কিন্তু সে জানে তার কাজ থামবে না। এইভাবে 3 মাস কেটে গেল। বন্ধুরা জিজ্ঞেস করত, কোথায় হারিয়ে যাচ্ছিস? সে হাসত, ব্যস্ত আছি, কারোর কিছু জানার দরকার নেই। একদিন তার মা বলল, রাতে এত কাজ করিস, শরীর খারাপ হয়ে যাবে না? সে শুধু বলল, কিছু স্বপ্ন আছে মা, বললেই ভেঙে যায়। মা আর কিছু বললেন না।
মাঝপথে ভয় আসে। 4 মাস পর তার প্ল্যাটফর্মের প্রথম বেসিক ভার্সন তৈরি হলো, কিন্তু আত্মবিশ্বাস তখনও নেই। মাঝে মাঝে মনে হতো কেউ দেখবে না, কেউ ব্যবহার করবে না। এমন সময় একদিন সে একটা ঘটনা দেখল। তার শৈশবের এক শিক্ষক তাকে বললেন, মানুষ পরিকল্পনা বলেই ক্লান্ত হয়ে যায়, স্বপ্ন বলে বলে এনার্জি খরচ হয়ে যায়। মনে রেখো আরিয়ান, কাজ নীরবে করো, সফলতা আওয়াজ তুলবে। এই কথাটা যেন তার ভেতরের আগুনটা আবার জিরিয়ে দিল। প্রথম ফল, 6 মাস পরে আরিয়ান তার প্ল্যাটফর্মের একটা সিম্পল ভার্সন লঞ্চ করল। কাউকে কিছু না বলে, কোনো হইচই না করে, শুধু একটা ছোট্ট পোস্ট দিয়ে। পরের দিন দেখল 5 জন ইউজার। অন্য কেউ হলে হাসত, কিন্তু আরিয়ান খুশিতে কেঁদে ফেলল, কারণ সে জানে এই পাঁচজনের মাঝে তার নিজের পরিশ্রম, তার নীরবতার মূল্য রয়েছে। এক সপ্তাহ পরে সেই পাঁচজন হলো 30 জন, এক মাস পর 300 জন। তারপর ধীরে ধীরে প্ল্যাটফর্ম জনপ্রিয় হতে লাগল। হঠাৎ সবাই জানতে চাইল। যারা আগে বলতো তুই পারবি না, তারা এখন বলছে, ওই তোর প্ল্যাটফর্মটা খুব ভালো, কবে তৈরি করলি, কিভাবে করলি, একটু গাইড কর। কিন্তু আরিয়ান জানত এই সফলতা কাউকে বোঝানোর জন্য নয়, এটা শুধু প্রমাণ করে পরিকল্পনা মুখে বললে স্বপ্ন কমে যায়, কাজ করলে স্বপ্ন বড় হয়। সবচেয়ে বড় শিক্ষা, একবার এক ইন্টারভিউতে তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কিভাবে এত বড় কাজ করলে? আরিয়ান উত্তর দিল, আমি একটাই কাজ করেছি, কথা বলা কমিয়েছি, কাজ করা বাড়িয়েছি। মানুষের সন্দেহ, ভয়, মন্তব্য এসব থেকে বাঁচতে সবচেয়ে ভালো উপায় হলো চুপচাপ নিজের পথে হাঁটা। সাংবাদিক আবার জিজ্ঞেস করলেন, তাহলে কি কেউকেই বলা উচিত নয়? আরিয়ান হেসে বলল, শুধু দুই ধরনের মানুষকে বলবে। এক, যারা তোমাকে সত্যি ভালোবাসে। দুই, যারা তোমাকে সাহায্য করতে পারে। বাকি সবাইকে চুপচাপ ফলাফল দেখাও। শেষ দৃশ্য, বছর দুয়েক পরে আরিয়ানের প্ল্যাটফর্ম কোটি কোটি টাকার কোম্পানিতে পরিণত হল, দেশে বিদেশে জনপ্রিয় হয়ে উঠল। পুরনো বন্ধুরা আজও অবাক হয়ে জিজ্ঞেস করে, তোকে তো আমরা জানতাম সাধারণ একটা ছেলে, কিভাবে এত বড় কাজ করলি? আরিয়ান শুধু হাসে। তার মনে তখন সেই পরিচিত লাইনটা বাজে, চুপ করে কাজ করো, সময় হলে পৃথিবী নিজেই জানতে পারবে। মূল বার্তা, জীবনে সবচেয়ে বড় শক্তি হলো নীরবতা। কেউকে কিছু বললে মানুষ সন্দেহ দেয়, ভয় দেয়, মন ভেঙে দেয়। কিন্তু চুপ করে কাজ করলে একদিন ফলাফল এমনভাবে সামনে আসে যে মানুষ অবাক হয়ে যায়। তোমার পরিকল্পনা তোমার, তোমার স্বপ্ন তোমার। এগুলো কাউকে প্রমাণ করার জন্য নয়, এগুলো পূরণ করার জন্য। যা করতে চাও চুপচাপ করে ফেলো, সময় হলে তোমার সফলতাই তোমার পরিচয় দেবে। যদি গল্পটা ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর এমন আরও মোটিভেশনাল গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে লিখে জানাও তুমি কোন স্বপ্নটা নীরবে গড়ে তুলছ।